চিরপরিচিত শান্তির নীড় আমাদের এই গ্রাম বাংলা। পৌষ মাসের শেষের দিকে শীতের তীব্রতা কিছুটা কমেছে, তবুও কুয়াশার চাদরে ঢাকা গ্রামের পথঘাট। আর এসব গ্রামের মেঠো পথ ধরে গ্রামের মানুষের এই ছুটে চলা সকালবেলার ভোরের বাজারে। চরের উৎপাদিত তাজা শাকসবজি কৃষকরা নিয়ে যাচ্ছে বাজারে, কেউ মাথায় করে বা কেউ কাঁধে করে, আবার কেউ ভ্যান বা গাড়িতে করে। গ্রাম বাংলার এসব দৃশ্যগুলো গ্রাম বাংলার প্রাচীন জনপদকেই মনে করিয়ে দেয় বারবার। বরাবরই শীতের জড়তাকে কাটিয়ে ভোরবেলা থেকেই গ্রামীণ জনপদের শুরু হয়। এই গ্রামের নাম রামনগর। এটি জামালপুর জেলার একটি গ্রাম। আজকের ভিডিওতে এই গ্রামের ভোরবেলার একটা বাজারের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা একটা সকালবেলা ভোরের বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো, যার জন্য চলে আসছি সাত রাস্তার মোড়ে রামনগর। দেখানোর চেষ্টা করব এখানকার বাজার পরিস্থিতি এবং ভোরের কুয়াশা মাখা শীতের সকালে একটি বাজার। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে আমি থাকবো আপনাদের সাথে। চলুন শুরু করা যাক আজকের রামনগর সাত রাস্তার বাজারের ভিডিওটি। মানুষজন আসতে শুরু করেছে বাজারে। আহ, খুব কাছেই রয়েছি বাজারে।
তাড়াতাড়ি বাজারটি বসে যাবে, মানুষজন আসছে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ভোরের সাত রাস্তার মোড়ের বাজারটি কত মনোমুগ্ধকর। কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে বাজারে আসছেন। এগুলো কি কিনা আপনার না বাজার নিজস্ব আমাদের?
আমাদের।
এমনি গো সকালবেলা।
কেজি আইগে দিয়েছি ডাইরেক্ট নিয়ে খাইলাম সকাল বেলা সকাল
খায় না, খায় না, করে
তো আর তালে নিবা এটা খাইয়া লাগছে সকাল ভাই ভাই
আগ করে খায় না, আগ করে খায় না।
ঠিক আছে।
যাও মামা,
এখানে দেখতে পাচ্ছি এক কাকা কাঁচামরিচ নিয়ে আসছে। কাকা, কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে? তিরিশ টাকা কেজি। দাম তো কমে আছে। এটা কি আপনার আমাদের নিজস্ব না? সকালবেলা তুলছেন, ভোরবেলা তুলে নিয়েছেন। আরেক কাকাকে দেখছি লাউ নিয়ে আসছে দুইটা। কাকা, লাউ কত করে বিক্রি করতেছেন আজকে?
নাও ঠিক নাই, জোড়া পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে।
আপনার নিজস্ব আবাদের না? সতেজ লাউ, একেবারে সতেজ তরতাজা, বিশ তিরিশ চল্লিশ টাকার মধ্যে বিক্রি করতেছেন। বেচাকিনি কিরকম বাজারে?
বাসা মোটামুটি নাই, হ্যাঁ, প্রতিদিন বাজার তো
মোটামুটি বাজার প্রতিদিনই প্রতিদিনই বসে, এই জন্যই যে ই কম, মানুষ কম না?
বেচাকিনি নাই, মানুষ নাই, বেচাকিনি নাই।
এইগুলো আপনার বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে?
বেগুন বিশ টাকা কেজি, তাও নেয় না।
তাও নেয় না? আবার আপনার নিজস্ব না? কয়টা পর্যন্ত বাজার থাকে?
আটটা নয়টা
নয়টা পর্যন্ত, এরপর আর মানুষজন থাকে না।
তারপর মানুষ থাকে না।
এখানে কিছু পাতাকপির আমদানি দেখতে পাচ্ছি। কাকা, পাতাকপি কত করে বিক্রি করতেছেন আজকে?
পনেরো টাকা বিশ টাকা।
পনেরো বিশ টাকা করে না? এগুলো আমাদের আপনার নিজস্ব? সকালবেলা তুলছেন না? একেবারে তাজা, আহ কেবলই উঠানো হয়েছে পাতাকপিগুলো। এগুলো পনেরো বিশ টাকা করে বিক্রি করতেছেন এখানকার স্থানীয় কৃষকরা।
পনেরো টাকা।
এখানে কাকা কিছু কলা নিয়ে বসছে। কাকা আসসালামু আলাইকুম। কলা কত করে বিক্রি করতেছেন আজকে? পঞ্চাশ টাকা হালি। আর এগুলো ছোটগুলো চল্লিশ না? বেগুন কি আপনার নিজস্ব আবাদের? কত করে বিক্রি করতেছেন?
আজকে কমই দিছি গো, বিশ টাকা নয়,
বিশ টাকা করে। আর পাতাকপি?
কাল তিরিশ টাকা বেশি।
পাতাকপি আপনার আবাদের? মানে এখানে অনেকেই এই কৃষিকাজের সাথে জড়িত না? কত করে বিক্রি করতেছেন পাতাকপি আজকে?
দাম কম, পনেরো টাকা দশ টাকা।
দশ পনেরো টাকা না?
না হয় না, দুইটা দিয়ে দেন কিন্তু। হ্যাঁ, গাড়ি আয় বলবো তখন নামাই হালো, দুটো দিয়ে দিন হারাগে।
তুমি কি নাতিন হও? সকালবেলা আসছো বাজারে না? এখনো বিভিন্ন জায়গা থেকেই হচ্ছে কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছে বাজারে। আলু কত করে বিক্রি করতেছেন আজকে কাকা? আলু কত করে বিক্রি করতেছেন আজকে?
আলু বেচা আছে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এটা কি আলু?
কাঠিলাল।
কাঠিলাল। কাঠিলাল আলু তিরিশ চল্লিশ টাকার মধ্যে বিক্রি করতেছেন। আর আবাদের না? আপনার আবাদের? সকালবেলা তুলছেন না কালকে তুলছেন?
কাল বিকালে তুলছি, কাল বিকালে।
একেবারে শাকসবজি যে এখানকার যে স্থানীয়রা রয়েছে তারা কিন্তু একেবারে তাজা শাকসবজি নিয়ে আসে না বাজারে।
ওই যে মুলি নিয়ে আইছি,
মুলি কত করে বিক্রি করতেছেন?
মুলি এক হালি বেচলাম পনেরো টাকা, বড় বড় একটা দুই কেজি করে হবে একটা।
এক হালি পনেরো টাকা, চার টাকা পিসের মতো আর কি, তিন চার টাকার মতো।
হ্যাঁ, দুই দুটা টুকাই আছে।
হ্যাঁ কাকা লাল শাক নিয়ে। কাকা লাল শাক কত করে বিক্রি করতেছেন আজকে?
ছয়টা করে বিশ টাকা,
ছয়টা বিশ টাকা। এত দাম কম।
একবারে সস্তা।
আপনার আবাদের? আপনার নিজস্ব আবাদের না?
আমাদের
একেবারে তাজা শাকসবজি, লাল শাক ছয়টা বিশ টাকা বেচতেছেন, ছয় আটি বিশ টাকা।
আপনারা তো দেখলাম আনলেন আনলেন কত করে বিক্রি করতেছেন আজকে?
আমার তো দুইবার দেখছো।
তারি
দুই তারিখে বল দিচ্ছি, আটিতে বেশি
কত করে বিক্রি করলেন?
বিশ টাকা,
বিশ টাকা পিস,
দুইটা বিশ টাকা, হ্যাঁ বেশি তারিখ বুঝা তো কই লাভ কি।
দুইটা বিশ টাকা, দুই জোড়া লাউ শাক বিশ টাকা। অনেকটা সহজলভ্য হয়ে গেছে বাজারের সব ধরনের শাকসবজি। এখানে কিছু পাকা টমেটো দেখতে পাচ্ছি। টমেটো কত করে বিক্রি করতেছেন আজকে? টমেটো
তাহলে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
কাকা, টমেটো কত করে বিক্রি করতেছেন আজকে? পঞ্চাশ টাকা কেজি দরে, একদম পাকা টমেটো কিন্তু বিক্রি করছেন। হ্যাঁ,
কাঁচামরিচ ভাই, কাঁচামরিচ লাউ ভিডিও করে আলাই দেন
লাউ কত চাইতেছেন? দুইটা পঞ্চাশ টাকা পিস।
ভাই, পঞ্চাশ টাকা করে।
দাম একটু বেশি চাইতেছেন না মনে হইতেছে?
হ্যাঁ না না মারবো।
বেশি চাইতেছেন না? এখানে কম চাইছে কিন্তু। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে? কাঁচামরিচ
কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন? ভিডিও করতেছে।
বিশ টাকা।
বিশ টাকা কেজি। আপনার আবাদের
হ্যাঁ আমাদের
সকালবেলা তুলছেন না কালকে তুলছেন?
এই কাল বিকেলে তুলছি।
আর বিকেলে তুলে রাখছিলেন। এখানে এক ভাই লাল লাউ শাক নিয়ে আসছে। লাউ শাক কত করে তারি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা।
জোড়া তিরিশ টাকা না?
আরে কমাই গও তুই বাসে আরে
না না, যা বেচতেছে তাই বলুক, ঠিক আছে।
আরে সবজি কি করবো?
সবজির পাশাপাশি কিন্তু বিভিন্ন প্রকারের মাছও কিন্তু বাজারে ওঠে।
না ঠিক আছে, যেটা চাপার কথা কইছে। না না ঠিক আছে ভাই, ঠিক আছে, আড়াই কেজি সাড়ে তিন কেজি, আরো দেড়শো আছে, দেড়শো দাম বাদ দাও, আড়াইশো কেজি ধরো যাও। আর সাড়ে তিন কেজি
তো এই ছিল আজকের আহ সাত রাস্তার মোড়ের বাজারটি, সকালবেলা ভোরের বাজার, কুয়াশাচ্ছন্ন পরিবেশে শীতের সকালে এই বাজারটি আপনাদেরকে ঘুরে দেখালাম এবং এখানকার পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। টাটা।